আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটা জার্নি নিয়ে কথা বলবো। আমি রিসেন্টলি মাল্টার ভিসা পেয়েছি। সো আপনাদের অনেকের অনেক ধরনের কোশ্চেন আমার ইনবক্সে আসতেছে, যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে হয়তোবা ওইভাবে উত্তর দিতে পারতেছি না, কারণ আমি এক একজন মানুষ। আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন, কিন্তু সব প্রশ্নের উত্তর দিতে গেলে আমার অনেক সময় লাগবে বা এটা আমার জন্য একটু টাফ হয়ে যাচ্ছে, যার কারণে আমি ভিডিওটা তৈরি করতেছি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। এবং আমার এই ভিডিওটাই কোথাও কোনো এজেন্সি বা কাউকে মেনশন করা বা হচ্ছে কারোর জন্য আমার ভিডিওটা তৈরি করা না, জাস্ট আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আমি আমার ভিডিওটা তৈরি করছি। তাহলে যাক, আর কথা না বাড়াই আমি আমার ভিডিওটা শুরু করছি। প্রথমত হচ্ছে, প্রথম যে প্রশ্নটা আমি বেশি পেয়েছি সেটা হচ্ছে কেন আমি মাল্টাতে অ্যাপ্লাই করলাম। এই প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক বেশি বড় করে বলতে হয়, যেটা আসলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি বেশি বড় করব না। সেটা হচ্ছে অল্প কথাই বলি। আমার মেন টার্গেট মাল্টা ছিল না, আমার মেন টার্গেট ইউরোপের জার্মানি ছিল, কিন্তু আমি ওয়েটিং পিরিয়ডের কারণে আমি পিছিয়ে পড়ে যাই, যার কারণে আমাকে অন্য কোনো চেষ্টা করতেছিলাম যেন আমি খুব দ্রুত মুভ করতে পারি। That's why আমি হচ্ছে মাল্টা চুজ করেছিলাম, যেটা আমার খুব তাড়াতাড়ি ভিসাটা পাবো। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ ভিসাটা পেয়েছি। এবার সেকেন্ড যে কোশ্চেনটা ছিল, আমার ডিপ্লোমা ছিল, সো আমি ডিপ্লোমার কারণে কি কোনো প্রবলেম ফেস করেছি কিনা। আপনারা আমার পোস্টে দেখেছেন আমি মাস্টার্সে অ্যাপ্লাই করেছি, সো আমার ব্যাচেলর ছিল, সো আমার কোনো প্রবলেম হয় নাই। আর ডিপ্লোমা কোনো সমস্যা হবে না। যারা ডিপ্লোমাতে আছেন বা ডিপ্লোমা করছেন, যাদের ইউরোপে যাওয়ার প্ল্যান আছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন ব্যাচেলরে। তার জন্য আপনাকে অবশ্যই আপনাদের যে রিকোয়ারমেন্ট গুলো আছে সেগুলো ফুলফিল করে তারপরেই অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, সেকেন্ড যে কোশ্চেনটা ছিল, আমি টিউশন ফি পে করেছি কিনা। হ্যাঁ, আমি টিউশন ফি পে করেছিলাম, 70% টিউশন ফি আমি দিয়েছিলাম। আর যার ফলপ্রসূ আমি হয়তো বা ভিসাটা পেয়েছি, যেটা আমার মনে হয়। এরপরে যে কোশ্চেনটা বেশি পেয়েছি, অনেকের ভিসা রিজেক্ট হয়েছে অনেকের, কিন্তু আমার ভিসাটা হইলো, এর কারণটা আসলে কি? আমার পার্সোনাল অপিনিয়ন ছিল যে ভিসাটা হওয়ার জন্য আমার যে রিসার্চ, আমার যেটা মনে হলো আমি সেটা আপনাদের সামনে বলতেছি, সেটা হলো এক নাম্বার কথা হচ্ছে আমি যে কলেজটাতে বা যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে অ্যাসেনশিয়া মাল্টা বিজনেস স্কুল। এখানে আমি আমার টিউশন ফি পে করেছিলাম আফটার ভিসা। সো আমার মনে হয় এটা আমার জন্য, আমার ভিসা পাওয়ার জন্য একটা ধাপ ছিল বা একটা ভালো একটা কারণ বলতে পারেন। আর দুই নাম্বার হচ্ছে আমি ইন্টারভিউর জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম। আমার যাদের সাথে আমি কাজ করেছিলাম তারা আমাকে আসলে এই দিকটাতে হেল্প করেছিল যে কোন ধরনের কোশ্চেন আসতে পারে বা কিভাবে আপনি হচ্ছে অ্যান্সার গুলো করবেন। ইভেন আমার যেদিন হচ্ছে ইন্টারভিউ ছিল, তার আগের দিন ইউনিভার্সিটি থেকে আমাকে একটা মেইল করেছিল ডেমো ইন্টারভিউর জন্য। সো তারা আমাকে প্রিপেয়ার করছে। সো আমিও নিজেও আসলে অনেক এফোর্ট দিয়েছি ইন্টারভিউ এর জন্য। আর আমি যেদিন ইন্টারভিউ দিয়েছি আমি খুব স্মুথলি অ্যান্সার গুলো করতে পারছি, যার কারণে আমার মনে হয় এটাও আমার জন্য একটা কারণ ছিল। এবং থার্ড যে কারণটা ছিল সেটা হচ্ছে আমি খুবই পজিটিভ ছিলাম এবং খুব আত্মবিশ্বাসী ছিলাম। That's why আমার ভিসাটা হয়েছে, আমার যেটা মনে হয়। ওকে, এরপরে যে কোশ্চেনটা, অনেকে আসলে এজেন্সির জন্য ভিডিও বানায় বা এজেন্সির নাম বলে বা এজেন্সির মাধ্যমে। আমার যে অপিনিয়ন, মাল্টা আসলে একটা দেশ যেটা আপনারা জানেন, এটা একটা দ্বীপ রাষ্ট্র। সো এইখানে অপরচুনিটি গুলো কম। সো আমাদের অ্যাপ্লিকেশন অনেক বেশি থাকে এবং অনেকে অ্যাপ্লিকেশন করে উইদাউট টিউশন ফি এবং তারা যাওয়ার পরে সেখানে আর স্টে করে না বা অন্য দেশে চলে যায়। এটা একটা কারণ আমাদের হতে পারে, যেটা আমার মনে হয়। কারণ হচ্ছে আমরা নিজেরাই নিজেদের সমস্যাগুলো তৈরি করি। আমরা যাওয়ার পরে আমরা ওখানে স্টে করি না বা আমাদের পড়াশোনা কন্টিনিউ করি না। একটা সময়ও না, অনেকে যাওয়ার পরে কিছুদিনের মধ্যেই মুভ করে। এটা অনেক বড় নেগেটিভ একটা ইফেক্ট পড়ে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, আমার মনে হয় যেটা। আর আপনাদের জন্য আমার যে সাজেশনটা থাকবে, আপনারা এজেন্সির মাধ্যমে কাজ করেন বা নিজে করেন, অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে করবেন। কারণ আপনার আমার কাছে, আমাদের কাছে যে টাকা লস্ট বা সময় লস, এই দুইটাই কিন্তু একটা বড় ইফেক্ট আমাদের লাইফের। সো আমার কথা হচ্ছে, আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান, যারা মোটামুটি পজিটিভ থাকেন যে আমার লাগবেই, ভিসা লাগবে, সো আমি খুব দ্রুত কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারি, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা সবকিছু ফুলফিল করার ট্রাই করবেন। যদি লাকে থাকে তাহলে ইনশাল্লাহ ভিসা হবে, আর যদি লাক না থাকে, সবাই অবশ্যই নেগেটিভ একটা চিন্তা ভাবনা রাখবেন যে নাও হতে পারে। সো আপনারা যদি সব মিলায়ে মনে হয় যে করতে রিস্ক নিতে চান, আপনারা রিস্ক নিতে পারেন। আর যে এজেন্সিগুলো কাজ করাবেন, এজেন্সি সব এজেন্সি কিন্তু আপনাকে অথেন্টিক তথ্য দেয় না, ইনফরমেশন গ্যাপ থাকে। আর টাকা এখানে একটা ইফেক্ট। এজেন্সিগুলো আপনাকে সব থেকে বেশি যে টাকাগুলো আপনার কাছ থেকে নেবে সেটা হচ্ছে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট দেখানো বা ইন টোটাল অনেক সমস্যা আছে আমার যেটা মনে হলো। আর এখানে আপনাকে এজেন্সি অনেক টেনশন বা প্রেশারের ভিতরে রাখবে। সো আমার মনে হয়, আমি বলবো না আপনি ডিসিশন নিবেন কি নিবেন না, এই চিন্তাগুলো চিন্তা করে আপনারা ডিসিশন নিতে পারেন। এটাই হচ্ছে আমার আজকের আপনাদের উদ্দেশ্যে মাল্টার যে প্রশ্নগুলো ছিল আমি অ্যান্সার করেছি। ও আচ্ছা, আর একটা যে কোশ্চেনটা ভুলে গেছি সেটা হচ্ছে আমার কোন ইনটেক ছিল। সো আমার ইনটেকটা ছিল হচ্ছে জানুয়ারি ইনটেক।
এটাও অ্যান্সার করে দিলাম। আর যদি কারোর কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি ফ্রি হইলে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, যেখানেই থাকবেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।